আপনারা যারা ansar ভিডিপি ট্রেনিং করেছেন এবং জেলা পর্যায়ে অস্ত্র ট্রেনিং দিয়েছেন, আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করে আপনাদের যে ভোট কেন্দ্র থেকে শুরু করে পূজা কেন্দ্র পর্যন্ত সব জায়গায় ডিউটিতে যাওয়ার জন্য আপনাদেরকে এবার অনলাইনে আবেদন করতে হবে। তো আপনারা যেভাবে আবেদনটা করবেন আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাই দিব। এজন্য সকলের কাছে রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, সব কিছু বুঝতে পারবেন। আর যদি আপনারা স্কিপ করেন তাহলে কোনো কিছু বুঝতে পারবেন না। আর এর মধ্যে ভিডিও দেখতে দেখতে আপনারা যদি কোনো কিছু না বোঝেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা যদি আবেদন করতে না পারেন, আমার ভিডিও শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো মূল ভিডিওতে চলে যাই, আপনারা যেভাবে অনলাইনের মাধ্যমে আবেদনটা করবেন আমি এই প্রসেসটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, আপনার মোবাইলের যে ক্রোম ব্রাউজারটা আছে এই ক্রোম ব্রাউজারটা ওপেন করতে হবে। তো আমি সর্বপ্রথম আমার মোবাইলে ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। ওপেন করার পর আপনার যে সার্চ বার থাকবে ব্রাউজারের মধ্যে, আপনি সার্চ বারে গিয়ে এখানে লিখবেন A V M I S. আপনারা একটু ভালো করে দেখে নিন স্পেলিংটা, A V M I S, এটা লিখে আপনি সার্চ দিবেন। আপনি যখন এটা লিখে সার্চ দিবেন আপনার সামনে ঠিক এমন একটা ইন্টারফেস বের হবে। এখানে সর্বপ্রথম একটা ওয়েবসাইট চলে আসবে আপনার সামনে, ঠিক এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দিবেন। আপনারা যখন এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দিবেন আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস বের হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আবেদন গ্রহণ চলছে, এখানে ক্লিক করে দিবেন। আপনারা যখন এখানে আবেদন গ্রহণ চলছে অপশানে ক্লিক করে দিবেন, এখানে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস বের হবে। এরপর এখানে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার নিবন্ধনকৃত মোবাইল নাম্বারটি লিখুন, অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ড দিয়ে নিবন্ধনকৃত যে সিমটা আছে ওই সিমের মোবাইল নাম্বারটা এখানে দিবেন। তো আমি আমার আইডি কার্ড দিয়ে নিবন্ধিত মোবাইল নাম্বারটা এখানে দিচ্ছি। তো মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ওটিপি পাঠান এবং অগ্রসর হন, এখানে ক্লিক করে দিব। আপনারা যখন এখানে ক্লিক করে দিবেন আপনার মোবাইল নাম্বারে একটা কোড যাবে, এই কোডটা এখানে বসাই দিতে হবে। তো আমার মোবাইল নাম্বারের উপরে দেখতে পাচ্ছেন কোড একটা কিন্তু অলরেডি এসে গেছে, পাচ্ছেন আমি এই কোডটা এখানে বসাই দিব। তো আমি এখান থেকে এই কোডটা বসাই দিব, eight two zero nine eight. তো এখান থেকে ওটিপি কোডটা যেটা আমার ফোনে চলে আসছে আমি ওই ওটিপি কোডটা এখানে বসাই দিলাম এবং এখান থেকে যে অপশানটা দেখতে পাচ্ছেন যাচাই করুন এবং অগ্রসর হন, এখানে ক্লিক করে দিব। আপনারা যখন এখানে ক্লিক করে দিবেন আবার আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস বের হবে। এখানে আপনাকে যে কাজটা করতে হবে, এনআইডি অনুযায়ী আপনার তথ্যগুলো এখানে দিতে হবে। আবার অর্থাৎ আপনার এনআইডিতে যে তথ্যগুলো আছে সেমভাবে তথ্যগুলো পূরণ করে এখানে দিতে হবে। তো প্রথমে এখানে যে কাজটা করতে হবে, এনআইডি নাম্বারটা দিতে হবে ইংরেজি দিয়ে। তো আমি আমার এনআইডি নাম্বারটা এখানে দিচ্ছি। তো এনআইডি নাম্বার দেওয়ার পর নিচে জন্ম নিবন্ধন নাম্বারটা দিতে হবে। এখান থেকে আমি আমার জন্ম তারিখটা দিব, এখান থেকে আমি আমার জন্ম তারিখটা সিলেক্ট করে দিচ্ছি। তো আমি আমার জন্ম তারিখটা দিলাম। এরপর এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার নামটা এনআইডি অনুযায়ী ইংরেজি দিয়ে এখানে লিখতে হবে। তো আমি আমার নামটা দিচ্ছি, দেখুন। এরপর এখানে দেখতে পাচ্ছেন বাংলায় আপনার নামটি লিখুন, আপনার নামটি এখানে বাংলায় লিখবেন।
এরপর দেখতে পাচ্ছেন এখানে পিতার নাম, তারপর এখানে মাতার নাম, এই দুইটার নাম আপনি বাংলায় অবশ্যই লিখবেন। তো আমি এখানে দুইটা নাম লিখতেছি, আমার পিতার নাম এবং মাতার নাম। তো দেখতে পাচ্ছেন আমি এখানে সম্পূর্ণ ফর্মটা কিন্তু পূরণ করেছি। এখন আমি এখান থেকে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন যাচাই করুন এবং অগ্রসর হন, এখানে ক্লিক করব। দেখাচ্ছে কি এনআইডি তথ্য যাচাই করা যায়নি, অর্থাৎ এখানে কোনো একটা ভুল দেখাচ্ছে। এনআইডি কার্ড দেখে দেখে পূরণ করবেন। এখানে আমার মার নামে শুরুতে মোসাম্মদ নেই আমার এনআইডি কার্ডে, কিন্তু আমি এখানে মোসাম্মদ দিয়েছি, যার কারণে কিন্তু তথ্যটি সঠিক নয় দেখাচ্ছে। তো আমি এখান থেকে মোসাম্মদটা সরাই দিলাম। এখানে আবার ক্লিক করব যাচাই করুনে। তো এখন দেখুন আমার কিন্তু এটা নিয়ে নিবে। তো দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু নিয়ে নিছে অলরেডি। তো এর পরবর্তীতে আবার আপনাদের সামনে ঠিক এমন একটা অপশন চলে আসবে। এরপর আপনারা যে কাজটা করবেন, এখান থেকে ওপরে যে মেইল অপশনটা থাকবে এখান থেকে আপনি আপনার মেইলটা লিখে দিবেন। তো আমি আমার মেইলটা ওখানে লিখে দিলাম। এরপর আপনার রক্তের গ্রুপ সিলেক্ট করে দিবেন, আপনার যেটা ব্লাড গ্রুপ এটা সিলেক্ট করে দিবেন। আর যদি আপনার ব্লাড গ্রুপ না জানা থাকে সেক্ষেত্রে সমস্যা নেই, এটা দেওয়ার প্রয়োজন নেই। তো আমি আমার ব্লাড গ্রুপটা সিলেক্ট করে দিলাম। এখান থেকে লিঙ্গ, আপনার যেটা লিঙ্গ এটা সিলেক্ট করে দিবেন। এর পরবর্তীতে এখান থেকে ছবি যে অপশানটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে এই বিষয়টা আগে বলা উচিত ছিল আমার, তো যাই হোক এটা এখন বলতেছি। আপনারা আগে যে কাজটা করবেন, আপনারা একটা ছবি তৈরি করে নেবেন, যে ছবির পিক্সেল হবে তিনশো গুণন তিনশো পিক্সেল এবং এই ছবিটা যেন পাঁচশো কেবির বেশি না হয়, অর্থাৎ এই ছবিটা আপনার পাঁচশো কেবির বেশি হওয়া যাবে না। এর পরবর্তীতে নিচে একটা সিগনেচারের প্রয়োজন হবে, একটা সাদা পেজে আপনি সিগনেচার করবেন, করার পর এটা ছবিটা তুলে নেবেন, নেওয়ার পর এই ছবিটাকে আপনি রিসাইজ করে একশো বিশ গুণন একশো বিশ করবেন এবং এই ছবিটা যাতে তিনশো কেবির বেশি না হয়। তো কিভাবে এই ছবিগুলো তৈরি করবেন এই বিষয়ে আমার সম্পূর্ণ ইনফরমেশন একটা ভিডিওতে দেওয়া আছে। এই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ওই লিঙ্কের মাধ্যমে ওই ভিডিও দেখে এই ছবি এবং সিগনেচারের রিসাইজ করে নিতে পারবেন। তো এর পরবর্তীতে এখান থেকে আমি আমার ছবিটা সিলেক্ট করে দিব। তো এখানে আমি আমার ছবিটাকে সিলেক্ট করে দিলাম। এর পরবর্তীতে এখানে আমি স্বাক্ষরটাকে সিলেক্ট করে দিব। আমি আমার স্বাক্ষরটা সিলেক্ট করে দিলাম। এর পরবর্তীতে এখান থেকে নিচে যে অপশন দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড নামে একটা অপশন আছে, এখানে আপনাকে একটা পাসওয়ার্ড সেট করতে হবে এবং নিচে ওই পাসওয়ার্ডটা, উপরে যে পাসওয়ার্ডটা সেট করবেন নিচে সেম পাসওয়ার্ডটা এখানে আপনাকে লিখতে হবে। তো এখানে আমি আমার একটা পাসওয়ার্ড দিচ্ছি। দেখুন একটা কথা বলে রাখি, আপনারা যখন এখানে পাসওয়ার্ড সেট করবেন, হ্যাঁ, যেমন ধরেন বড় হাতের সংখ্যা দিবেন, মানে আপনি কিন্তু নর্মাল কোনো পাসওয়ার্ড দিলে এখানে কিন্তু নেবে না। আপনি এখান থেকে আপনার ইংরেজি দিয়ে নামটা ব্যবহার করতে পারেন এবং যে কোনো সংখ্যা ব্যবহার করবেন, তার সাথে কিছু চিহ্ন ব্যবহার করবেন, যেমন অ্যাট the rate অথবা হ্যাশ, যে কোনো একটা চিহ্ন ব্যবহার করলে কিন্তু পাসওয়ার্ডটা নিয়ে নিবে, তাছাড়া কিন্তু পাসওয়ার্ডটা সহজে নিবে না। থেকে আমি আমার পাসওয়ার্ডটা সেট করে দিচ্ছি।
তো পাসওয়ার্ডটা সেট করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন যাচাই করুন এবং অগ্রসর হন, এই অপশানে আপনারা ক্লিক করে দিবেন। এর পরবর্তীতে আপনাদের সামনে আবার ঠিক এমন একটা ইন্টারফেস বের হবে। এখানে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে উপরে ঠিকানার ধরন যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। আপনার যদি এলাকাটা সিটি কর্পোরেশন হয় সেক্ষেত্রে এখান থেকে সিটি কর্পোরেশন সিলেক্ট করে দিবেন। এরপর যদি পৌরসভা হয় এখান থেকে পৌরসভা সিলেক্ট করে দিবেন, অথবা যদি জেনেরিক হয় অর্থাৎ আপনার এলাকার সিটি কর্পোরেশনের মধ্যেও পড়ে না এবং পৌরসভার মধ্যেও পড়ে না, সেক্ষেত্রে আপনি এখান থেকে জেনেরিক অপশানটা সিলেক্ট করে দিবেন। এর পরবর্তীতে এখান থেকে বিভাগ অপশান থাকবে, এখান থেকে আপনি আপনার বিভাগটা সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে আপনি আপনার জেলাটা সিলেক্ট করে দিবেন। এরপর আপনার উপজেলা সিলেক্ট করে দিবেন। এরপরে আপনার অপশন থাকবে ইউনিয়ন, আপনি আপনার ইউনিয়নটাকে সার্চ দিয়ে এখান থেকে খুঁজে নেবেন, বাংলায় সার্চ দিবেন অবশ্যই। তো আমি আমার ইউনিয়নটাকে এখান থেকে সার্চ দিয়ে খুঁজে নিলাম। এরপর আপনার যে ওয়ার্ডে বাস করেন এই ওয়ার্ডটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর আপনাকে যে কাজটা করতে হবে, আপনার ডাকঘর লিখতে হবে। আপনি আপনার ডাকঘরটা এখান থেকে লিখে দিবেন। আপনার বাড়ির যে হোল্ডিং নং আছে সেই হোল্ডিং নং এখানে লিখে দিবেন। তো আমি আমার বাড়ির হোল্ডিং নং লিখে দিচ্ছি চারশো উনপঞ্চাশ। আপনাদের আরেকটা কথা বলি, আপনাদের যদি হোল্ডিং নাম্বার না জানা থাকে সেক্ষেত্রে আপনি আপনার নাম অনুযায়ী আপনার মানে নামের শেষে ভিলা যোগ করায় দিবেন। যেমন ধরেন হচ্ছে আমার নাম তানভীর, এখানে আমি তানভীর ভিলাও লিখে দিতে পারি, এখানে কোনো হোল্ডিংয়ের প্রয়োজন পড়বে না তখন। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এর পরবর্তীতে এখান থেকে বর্তমান ঠিকানা যে অপশানটা দেখতে পাচ্ছেন, যদি ঠিকানা স্থায়ী ঠিকানার মতো হয় এখান থেকে স্থায়ী ঠিকানার মতো টিক মার্ক করে দিবেন। আর যদি আপনার স্থায়ী ঠিকানা আলাদা হয় এবং বর্তমান ঠিকানা আলাদা হয় সেক্ষেত্রে এটাও আলাদা করে পূরণ করবেন। তো আমার যেহেতু একই, সেক্ষেত্রে স্থায়ী ঠিকানার সাথে আমি এখানে টিক মার্ক করে দিলাম। এর পরবর্তীতে এখান থেকে আমরা নিচে চলে আসব এবং এখান থেকে পরের ধাপ যে অপশানটা এখানে সিলেক্ট করে দিব। তো আপনারা যখন এখানে পরের ধাপ অপশানে সিলেক্ট করে দিবেন, এরপরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার সামনে আবার ঠিক এমন একটা ইন্টারফেস বের হবে। এখান থেকে আপনাকে যেটা দেখানো হবে প্রশিক্ষণের তথ্য। আপনি যে প্রশিক্ষণগুলো করেছেন এই প্রশিক্ষণের তথ্য কিন্তু এখানে দিতে হবে। তো এই প্রশিক্ষণের তথ্যগুলো আপনি দিবেন কিভাবে? এই প্রশিক্ষণের তথ্য দেওয়ার জন্য এখানে উপরে যে দেখতে পাচ্ছেন, আপনি কি মৌলিক প্রশিক্ষণ সম্পন্ন করেছেন, আপনি যদি করে থাকেন অবশ্যই হে সিলেক্ট করে দিবেন, এবং যদি না করে থাকেন তাহলে এটা পুরো মানে সিলেক্ট করার প্রয়োজন নেই। তো আমি যেহেতু করেছি এখান থেকে সিলেক্টে ক্লিক করে দিব এবং এখান থেকে প্রশিক্ষণ যে অপশনটা, এখান থেকে আপনি যে প্রশিক্ষণটা করেছেন ওই প্রশিক্ষণটা সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে ভিডিপি মৌলিক প্রশিক্ষণ এখানে সিলেক্ট করে দিব। এরপর বর্ষ, আমার প্রশিক্ষণের যে বর্ষটা, এই বর্ষটাকে আমি এখান থেকে সিলেক্ট করে দিব। আপনি আপনার আপনি কত সালে প্রশিক্ষণ করেছেন সে অর্থ বছরের প্রশিক্ষণের বর্ষটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি প্রশিক্ষণ বর্ষটা সিলেক্ট করে দিলাম। এরপর আপনি যে প্রশিক্ষণ করলেন আপনার সার্টিফিকেটের তারিখ দেওয়া থাকবে, সেই তারিখ অনুযায়ী এখান এখান থেকে আপনি প্রশিক্ষণ শুরুর তারিখ এবং প্রশিক্ষণ সমাপ্তির তারিখ এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনার সার্টিফিকেটে কিন্তু তারিখটা উল্লেখ করা থাকবে, সেই অনুযায়ী এখান থেকে তারিখটা সিলেক্ট করে দিবেন। এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন কেন্দ্র, আপনি যে কেন্দ্রে প্রশিক্ষণ করেছেন সেই প্রশিক্ষণ কেন্দ্রের এখানে নামটা দিবেন। এর পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন ইস্যুকৃত সার্টিফিকেট নাম্বার, আপনার সার্টিফিকেটের কর্নারে একটা দেখতে পাচ্ছেন সার্টিফিকেট নাম্বার দেওয়া থাকবে, সেই সার্টিফিকেট নাম্বারটা এখানে আপনারা লিখে দিবেন। এর পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন সংযুক্তি। হ্যাঁ, সংযুক্তিটা হচ্ছে কি, আপনি যে সার্টিফিকেটের তথ্যগুলো এখানে দিলেন সেই সার্টিফিকেটটা স্ক্যান করে একটা পিডিএফ ফাইল তৈরি করবেন। সেই পিডিএফ ফাইলটা এখান থেকে আপনি ক্লিক করে এই যে এখানে ক্লিক করবেন, আপনার ফাইল ম্যানেজারে চলে নিয়ে যাবে। এখান থেকে আপনি আপনার ফাইল ম্যানেজার থেকে পিডিএফ ফাইল ফাইলটাকে সিলেক্ট করে দিবেন, এখান থেকে পিডিএফ ফাইলটা অ্যাড হয়ে যাবে। তো মূলত বিষয়টা অনেক লং এবং অনেক কঠিন প্রসেস, আপনারা হয়তোবা সকলে নাও পারতে পারেন। সেক্ষেত্রে আপনাদের একটা সহজ উপায় কি, আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিব ভিডিওর উপরে, আপনারা সেখান থেকে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে এস এম এস করবেন, কেউ ফোন করবেন না, এস এম এস করবেন এবং এস এম এসে আপনার তথ্যগুলো দিবেন, আমি আপনাকে আবেদন করে দিব। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই চার্জ প্রযোজ্য হবে, কেননা অসংখ্য আবেদন আসতে পারে। সেক্ষেত্রে এগুলো কাজ করতে গেলে আমাকে যে কাউকে দিয়ে করাই নিতে হবে, কেননা আমার পক্ষে করা সম্ভব না, যার জন্য অবশ্যই কিন্তু চার্জ প্রযোজ্য হবে। তো এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন অস্ত্র প্রশিক্ষণের তথ্য। আপনি যদি অস্ত্র প্রশিক্ষণ করে থাকেন এখান থেকে হে সিলেক্ট করে দিবেন এবং সর্বমোট কতদিন অস্ত্র প্রশিক্ষণ করলেন সেটা এখান থেকে লিখে দিবেন। একুশ দিন হলে একুশ দিন, দশ দিন হলে দশ দিন। এরপর এখান থেকে কেন্দ্রের নাম, অর্থাৎ আপনি যেখানে অস্ত্র প্রশিক্ষণ করেছেন সেখানকার এখানে কেন্দ্রের নাম দিবেন। এবং এখান থেকে আপনার যদি আপনি যদি আনসার সদস্য হন সেক্ষেত্রে আপনার আনসার আইডিটা এখানে দিবেন, না হলে তো নাই। এরপর এখান থেকে এভিইউবি ব্যাংকের শেয়ার তথ্য আপনার থাকলে অবশ্যই দিবেন। এখান থেকে হে সিলেক্ট করে এরপর এখান থেকে আপনি ব্যাংকের যে আইডি, শেয়ার আইডিটা এখান থেকে লিখে দিবেন। আর যদি না থাকে তো সেটার প্রয়োজন নেই, এখান থেকে হেটা তুলে না দিয়ে এখান থেকে সাবমিট অপশানে ক্লিক করে দিবেন। তো আমার এটা আগে থেকে সাবমিট করা আছে, আমি একবার সাবমিট করছি, নতুন করে সাবমিট দিলে কিন্তু আর নেবে না। সেক্ষেত্রে আমি এটাকে আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট এত কিছু ফর্ম আবার নতুন করে ফিল আপ করলাম। তো আপনারা এখান থেকে যখন সাবমিটে ক্লিক করে দেবেন আপনার তথ্য কিন্তু নিয়ে নিবে, আপনার আবেদনটা সাবমিট হয়ে যাবে। এরপর এখান থেকে কোনো পিডিএফ এর প্রয়োজন পড়বে না এবং প্রিন্টের প্রয়োজন পড়বে না। আপনি আপনার ইউজার আইডি অর্থাৎ আপনার যে পিনটা সেট করলেন এবং আপনার মোবাইল দিয়ে পরবর্তীতে আপনি লগ ইন করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে তো শেয়ার করে দিবেন আপনার পরিচিত মানুষের কাছে, এবং আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যদি আবেদন করতে না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, এই ভিডিওর উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন, আবেদন করে দিব। এতে অবশ্যই কিন্তু চার্জ প্রযোজ্য হবে। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।